আমরা গেছি পরে সৈন ভাই জিজ্ঞাসা করলো যে ওরা কি বিশ্বস্ত লোক নাকি ওই জন্য বাঙ্গালি আর একজন মালাই ওই বড় একটা কাজ বলছিল আর কি মানে উনি সরাসরি আমরা লোকে কথা বলে নাই

তাহলে অফিস এখনও অফিস আছে হ্যাঁ এখনো আছে তার মানে হচ্ছে গিয়ে পিলখানার ভিডিওটা ছিল তাদের কাছে সিডি করতে দিছিল সেখান থেকে লিকআউট হয়েছে আর নুনবি সাবন যেহেতু হচ্ছে ঈশের এমপি সেক্ষেত্রে তো পি এমের সাথে তার নাম্বার তার কাছে থাকবেই

দুজনে টাকা দিয়ে গেছে একজনে হাফ লাখ আর তে দিয়ে গেছে মানে অনেক টাকা ব্যয় করছে তো পুলিশের কর্মকর্তারা হেল্প করছে তারপরে শাওয়ানের বাহিনী এরা করছে মানে ইয়ে করছে তো তোমার জিনিসটা ওর ফ্লা কমান্ডোর ইয়ে ছিল এরা রসি জানাল এ লাগা পায়ে উঠছে দিয়া ঢুকছে তো শেখ হাসিনা পরের দিন যে সিকিউরিটি আমি দিতে পারবো না